Hello friends, welcome to our YouTube channel Das Informative. আজকের ভিডিওতে আলোচনা করব এয়ারফোর্সের তরফ থেকে যে নতুন ভ্যাকেন্সি প্রকাশিত করা হয়েছে, যেখানে হসপিটালিটি এবং হাউসকিপিং এই দুটো পোস্টে নিয়োগ করানো হবে। তো তার আজকে আমরা অফলাইন ফর্ম ফিল আপ করবো, যেখানে বন্ধুরা মাধ্যমিক পাস যোগ্যতায় আবেদন করা যাবে। তো আজকের ভিডিওতে আমরা স্টেপ বাই স্টেপ আবেদনের সম্পূর্ণ পদ্ধতি নিয়ে আলোচনা করব। তোমরা অফলাইন ফর্ম কোথা থেকে পাবে, কীভাবে অফলাইন ফর্মকে ফিল আপ করতে হবে, এই অফলাইন ফর্মের সাথে কোন কোন ডকুমেন্টসের ফটোকপি সেলফ অ্যাটেস্টেড করে অ্যাটাচ করতে হবে, খামের ওপর কীভাবে লিখতে হবে, ঠিক আছে, এবং কোন পোস্টাল অ্যাড্রেসে তোমরা সেন্ড করতে পারবে, সমস্ত কিছু নিয়ে আমরা আলোচনা করব। তো অবশ্যই তোমরা এই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবে, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং কোনো কিছু জানার থাকলে অবশ্যই তোমরা ভিডিওর কমেন্ট সেকশনে জানাতে পারো। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটি আমরা শুরু করি। তো বন্ধুরা, এই মুহূর্তে স্ক্রিনে দেখতে পাচ্ছ সেই অফলাইন অ্যাপ্লিকেশন ফর্ম, যা এখন আমরা step by step fill up করবো। তবে তার আগে বন্ধুরা, তোমরা একবার হলো নোটিফিকেশনটা দেখে নেবে, এতে তোমাদের সুবিধা হবে যে তোমরা কোন পোস্টের জন্য অ্যাপ্লাই করতে চাও, কোন এয়ারফোর্স স্টেশনে তোমরা অ্যাপ্লাইটা করতে চাও, ঠিক আছে। তো সেই হিসাবে তোমরা নর্মাল পোস্টের মাধ্যমে সেই নির্দিষ্ট পোস্টাল অ্যাড্রেসে বা তোমরা ড্রপ বক্স লোকেশনে গিয়েও কিন্তু সাবমিটটা করে আসতে পারবে, ঠিক আছে। তো সেক্ষেত্রে তোমরা দেখে নেবে, তবুও আমি তোমাদের একবার দেখিয়ে দিই। বন্ধুরা, যেমনটা দেখতে পাচ্ছ প্রসিডিওর টু অ্যাপ্লাই, ঠিক আছে, এখানে বলা রয়েছে যে তোমরা নর্মাল পোস্ট অথবা ড্রপ বক্স লোকেশনে গিয়েও কিন্তু সাবমিটটা করতে পারবে। তো দেখতে পাচ্ছ এখানে প্লেস অর্থাৎ এয়ারফোর্স স্টেশনে রয়েছে, তার সাথে তোমরা যদি নর্মাল পোস্ট করো তাহলে তোমরা এখানটায় পোস্টাল অ্যাড্রেস দেখতে পারবে, অথবা তোমরা যদি সরাসরি ড্রপ বক্স লোকেশনে গিয়েও সাবমিটটা করতে চাও সেক্ষেত্রে এখানে অ্যাড্রেসটা দেওয়া রয়েছে এবং তার সাথে কোন স্ট্রিমের এখানে ভ্যাকেন্সিটা রয়েছে সেটা তোমরা দেখতে পারবে, ঠিক আছে বন্ধুরা। তো আমি তোমাদের একটু ওয়েস্ট বেঙ্গলেরটা দেখিয়ে দিই, এতে তোমাদের সুবিধে হবে, ঠিক আছে। অনেকেই তোমরা ওয়েস্ট বেঙ্গলের জন্য অ্যাপ্লাই করতে চাও, অনেকেই তোমরা কমেন্ট করেছো, ঠিক আছে। তো আমি তোমাদের একটু দেখিয়ে দিই। যেমনটা বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের পশ্চিমবঙ্গের কোথায় কোথায় এয়ারফোর্স স্টেশন অর্থাৎ প্লেসটা রয়েছে, তো সেই হিসেবে তোমরা এখানে দেখতে পাচ্ছ, ঠিক আছে। তো এখানটা যেমন হাউসকিপিংয়ের ভ্যাকেন্সি রয়েছে, এটা হচ্ছে ড্রপ বক্স লোকেশন, এটা হচ্ছে নর্মাল পোস্টের পোস্টাল অ্যাড্রেস, ঠিক আছে, এবং এটা দেখতে পাচ্ছ প্লেস। তো এরকমভাবে বন্ধুরা তোমরা দেখতে পারবে, ঠিক আছে। নিচের দিকে আরও এখানটায় দেওয়া রয়েছে বন্ধুরা, তো তোমরা তোমাদের নিজের ইচ্ছে মতো, ঠিক আছে, সেই হিসেবে তোমরা কিন্তু অ্যাপ্লাইটা করতে পারবে। দেখতে পাচ্ছ নোটিফিকেশনটা ভালোভাবে দেখে নেওয়ার পর বন্ধুরা এখন আমরা অ্যাপ্লিকেশন ফর্মটা ফিল আপ করবো, ঠিক আছে। তো বন্ধুরা, তোমাদের সকলের সুবিধার্থে অফিসিয়াল নোটিফিকেশান এবং এই অফলাইন অ্যাপ্লিকেশন ফর্ম এই দুটোই আমি Telegram Channel এ দিয়ে দেবো, ঠিক আছে। Telegram Channel এর লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে, সেখানে ক্লিক করে তোমরা জয়েন করে নেবে। তো সেখান থেকে তোমরা অ্যাপ্লিকেশন ফর্ম এবং নোটিফিকেশান দুটোই পেয়ে যাবে। বন্ধুরা, যেমনটা দেখতে পাচ্ছ প্রথমত এখানটা বলা হয়েছে paste one self attested passport size photograph, অর্থাৎ রিসেন্ট কালার পাসপোর্ট সাইজের ফটোগ্রাফ এখানটা আমাদের পেস্ট করতে হবে। এবং বন্ধুরা, ফটোগ্রাফটা কীরকম হতে হবে, যখন তোমরা ফটো উঠবে এবং তার সাথে বন্ধুরা তোমরা একটা ব্ল্যাক স্লেট নেবে, ঠিক আছে, বুকের সামনে রাখবে এবং সেখানটায় তোমরা ক্যাপিটাল লেটারে নিজের নাম এবং ডেট অফ ফটোগ্রাফটা মেনশন করবে, ঠিক আছে। তো এরকমভাবে তোমরা ফটোগ্রাফটা উঠে এখানটা পেস্ট করবে এবং বন্ধুরা সেলফ অ্যাটেস্টেড করে দেবে ক্রসভাবে। এরপর বন্ধুরা এখানটা স্ট্রিমের নাম তোমরা মেনশন করবে, তোমরা কোন স্ট্রিমের জন্য অ্যাপ্লাইটা করতে চাও, ঠিক আছে। এবং বন্ধুরা এই অ্যাপ্লিকেশন ফর্মকে তোমরা ক্যাপিটাল লেটারে ফিল আপটা করবে, ঠিক আছে।
তারপর বলা হয়েছে নেম অফ the applicant, তো এখানটায় তোমাদের নামটা মেনশন করবে। তারপর বন্ধুরা আধার কার্ড নাম্বার, তোমাদের যদি আধার কার্ড নাম্বার থেকে থাকে তাহলে তোমরা এখানটা সেটা বসাবে, ঠিক আছে। এবং বন্ধুরা যারা জম্মু কাশ্মীর, আসাম, মেঘালয় এই সমস্ত স্টেট থেকে বিলং করে সেক্ষেত্রে তাদের কিন্তু আধার কার্ড নাম্বারটা না দিলেও হবে। এরপর বলা হয়েছে ফাদার্স নেম, তো বন্ধুরা এখানে তোমরা ফাদার্স নেম বসাবে, ঠিক আছে। এবং অবশ্যই বন্ধুরা এই ডিটেলসগুলো তোমাদের ম্যাট্রিকুলেশন সার্টিফিকেট অনুযায়ী কিন্তু হতে হবে। তারপর ফাদার্স প্রফেশন, অর্থাৎ বাবা কী কাজ করে সেটা মেনশন করতে হবে। তারপর এখানটা বলা আছে মাদার্স নেম, অর্থাৎ মায়ের নাম বসাবে। এরপর বন্ধুরা বলা আছে ডেট অফ বার্থ, অর্থাৎ জন্ম তারিখ, তো এখানটা জন্ম তারিখটা বসাবে বন্ধুরা, এবং অবশ্যই এই ডিটেলসগুলো যাতে ম্যাট্রিকুলেশন সার্টিফিকেট অনুযায়ী হয়ে থাকে, ঠিক আছে। এরপর বলা আছে বন্ধুরা এজ, অর্থাৎ বয়স। তো বন্ধুরা এই ভ্যাকেন্সির লাস্ট ডেট অনুযায়ী তোমাদের বয়স কত হচ্ছে সেটা কিন্তু এখানটা তোমাদের বসাতে হবে, ঠিক আছে। লাস্ট ডেট হচ্ছে 2 সেপ্টেম্বর 2024। এরপর বলা আছে ন্যাশনালিটি, বন্ধুরা এখানটা তোমরা ন্যাশনালিটি বসাবে ইন্ডিয়ান, ঠিক আছে। এরপর বন্ধুরা বলা আছে মেরিটাল স্ট্যাটাস, ঠিক আছে, ম্যারিড আনম্যারিড এখানটায় বলা হয়েছে, তো এখানটায় তোমরা মেনশন করবে। তারপর বলা আছে বন্ধুরা বডি ট্যাটু যদি থেকে থাকে তাহলে ইয়েস করবে, নাহলে নো করবে। তারপর বলা আছে অ্যাড্রেস ফর করেসপন্ডেন্স, অর্থাৎ বন্ধুরা তোমাদের বর্তমান প্রেজেন্ট ঠিকানা, ঠিক আছে। এবং বন্ধুরা এখানটা অবশ্যই ফুল অ্যাড্রেসটা মেনশন করবে, ঠিক আছে, পিনকোড, পোস্ট অফিস সমস্ত কিছু এখানটা মেনশন করবে। তারপর বলা আছে ইমেল আইডি, তো তোমাদের যে জিমেল আইডি রয়েছে সেটা মেনশন করবে। তারপর তোমাদের অ্যাক্টিভ মোবাইল নাম্বারটা বসাবে। এরপর বন্ধুরা বলা আছে পার্মানেন্ট অ্যাড্রেস, ঠিক আছে, এখানে তোমাদের ফুল পার্মানেন্ট অ্যাড্রেস অর্থাৎ স্থায়ী ঠিকানাটা মেনশন করবে। তারপর বন্ধুরা বলা হয়েছে নিচের দিকে এডুকেশনাল কোয়ালিফিকেশন, অর্থাৎ শিক্ষাগত যোগ্যতা। তো বন্ধুরা প্রথমত বলা হয়েছে ক্লাস 10, তো তোমরা কোন বোর্ড থেকে ক্লাস 10 পাস করেছো, তারপর এখানে সার্টিফিকেট নাম্বারটা বসাবে। তারপর বন্ধুরা ক্লাস 12 কোন বোর্ড থেকে পাস করেছো, ঠিক আছে, তার সাথে সার্টিফিকেট নাম্বারটা এখানে বসিয়ে দেবে। এরপর বন্ধুরা নিচের দিকে বলা হয়েছে language you can read and write, অর্থাৎ তোমরা কোন ল্যাঙ্গুয়েজ পড়তে এবং লিখতে জানো, ঠিক আছে। তো এখানটা তোমরা দুটো ল্যাঙ্গুয়েজের নাম মেনশন করবে, ঠিক আছে, বেঙ্গলি এবং ইংলিশ মেনশন করে দিতে পারো যদি তোমরা পড়তে এবং লিখতে জেনে থাকো, ঠিক আছে। তারপর বলা হচ্ছে ডিটেলস অফ পাস্ট সার্ভিস, যদি বন্ধুরা তোমরা এর আগে কোনো সার্ভিসে কাজ করে থাকো তো সেক্ষেত্রে তোমরা চাইলে কিন্তু এখানটা মেনশন করতে পারো, ঠিক আছে। তারপর বন্ধুরা বলা আছে প্রেজেন্ট অকুপেশন, তোমরা যদি বর্তমানে কোনো কাজ করে থাকো সেক্ষেত্রে তোমরা এখানটা চাইলে সেটাও কিন্তু মেনশন করতে পারবে। এরপর বন্ধুরা তোমাদের যদি কোনো এক্সপিরিয়েন্স থেকে থাকে, ঠিক আছে, কোনো স্ট্রিমের ওপর, সেক্ষেত্রে তোমরা চাইলে সেটাও কিন্তু এখানটা মেনশন করতে পারো এবং সেই হিসাবে ফটোকপি কিন্তু এখানটা সেলফ অ্যাটেস্ট করে অ্যাটাচ করে তোমরা সাবমিট করতে পারবে, ঠিক আছে। যদি না থেকে থাকে তাহলে ছেড়ে দেবে। এরপর বন্ধুরা বলা হয়েছে সিগনেচার অফ অ্যাপ্লিক্যান্ট, তো এখানে তোমরা সিগনেচার করবে এবং যেদিন অ্যাপ্লাই করবে সেই ডেটটা মেনশন করে দেবে। বন্ধুরা বলা আছে সার্টিফিকেট বাই অ্যাপ্লিক্যান্ট, তো তোমরা চাইলে এগুলো পড়ে নিতে পারো। এখানটা সিগনেচার অফ অ্যাপ্লিক্যান্ট এবং এখানটা ডেটটা কিন্তু মেনশন করতে হবে, ঠিক আছে। তারপর নিচের দিকে বলা হয়েছে বন্ধুরা যে ডিটেলস অফ সার্টিফিকেটস অ্যাটাচ, ঠিক আছে, অর্থাৎ যে যে সার্টিফিকেটসগুলো আমরা অ্যাটাচ করবো তো সেই হিসেবে এখানটা আমাদের ইয়েস নো করতে হবে। তো যেমনটা বলা আছে certificate of date of birth, ex pass certificate, ঠিক আছে, তো এখানে তোমরা ইয়েস করবে। তারপর বলা আছে বন্ধুরা সার্টিফিকেট অফ এক্সপিরিয়েন্স, তোমাদের যদি এক্সপিরিয়েন্স থেকে থাকে সেই হিসেবে তোমরা যদি সার্টিফিকেটটা এখানটা অ্যাটাচ করো তাহলে ইয়েস করবে, নাহলে নো অপশনে টিক করবে, ঠিক আছে। তারপর বন্ধুরা বলা আছে ক্যারেক্টার সার্টিফিকেট, Not older than 6 month, অর্থাৎ বন্ধুরা এখানটায় তোমাদের কিন্তু ক্যারেক্টার সার্টিফিকেট লাগবে এবং 6 মাসের বেশি পুরনো যাতে না হয়, তো তোমরা এখানটা ইয়েস করবে, ঠিক আছে। পর বন্ধুরা নিচের দিকে এখানটায় কনসেন্ট সার্টিফিকেট বাই প্যারেন্ট বলা হয়েছে, যে সমস্ত ক্যান্ডিডেটদের বয়স 18 বছরের নিচে সেক্ষেত্রে এখানটায় বাবার নাম, তারপর এখানটায় নিজের নাম, ঠিক আছে, এখানটায় সাইন অফ ক্যান্ডিডেট, এখানটায় ডেট মেনশন করবে এবং এখানটায় কিন্তু গার্জেনের সিগনেচার লাগবে, ঠিক আছে। তো এখানটায় বলে দেওয়া হয়েছে যদি বন্ধুরা 18 বছরের ওপরে হয় তাহলে এটা কিছু করার দরকার নেই, তোমরা কিন্তু এখানটায় নিজের নাম, এখানটায় সিগনেচার করবে এবং এখানটায় ডেটটা কিন্তু বসাবে, ঠিক আছে। তো বন্ধুরা নিচের দিকে চলে আসবে, এটা হচ্ছে সার্টিফিকেট বাই চিফ অ্যাডমিনিস্ট্রেটিভ অফিসারদের, ঠিক আছে, এটা অপশনাল রাখা হয়েছে, তো এটা ছেড়ে দেবে, নিচের দিকে চলে আসবে। এরপর অ্যাডমিট কার্ড, তো বন্ধুরা ফটোগ্রাফ একই রকমভাবে এখানটায় পেস্ট করে দেবে যেরকমটা আগে বললাম। তো এখানটায় তোমরা কোন স্ট্রিমের জন্য অ্যাপ্লাই করবে সেটা মেনশন করবে, তারপর এখানে নাম বসাবে, আধার কার্ড নাম্বার, ঠিক আছে, তারপর এখানটায় বাবার নাম, এখানটা মায়ের নাম, তারপর বন্ধু এখানটা নিচের দিকে তোমরা বর্তমান ঠিকানা মেনশন করবে, ঠিক আছে, ভালোভাবে দেবে। এরপর বন্ধুরা নিচের দিকে এই দুটো তোমরা ছেড়ে দেবে, ঠিক আছে, এটা কিছু করার দরকার নেই। তো বন্ধুরা এই হচ্ছে তোমাদের offline application form fill up, যা তোমাদের স্টেপ বাই স্টেপ বললাম। এবং বন্ধুরা অ্যাপ্লিকেশন ফর্মের সাথে কী কী ডকুমেন্টসের ফটোকপি সেলফ অ্যাটেস্টেড করে তোমরা অ্যাটাচ করবে, ঠিক আছে, যেমনটা বলা হয়েছে ক্লাস 10 অর্থাৎ ম্যাট্রিকুলেশন মার্কশিট, পাসিং সার্টিফিকেট, তার সাথে বন্ধুরা পাসপোর্ট সাইজের ফটোগ্রাফ, ঠিক আছে, যেটা বললাম। এর সাথে বন্ধুরা কনসেন্ট সার্টিফিকেট কিন্তু তোমাদের অ্যাটাচ করতে হবে, ঠিক আছে। তো এই সমস্ত ডকুমেন্টস বলা হয়েছে বন্ধুরা। এছাড়াও বন্ধুরা তোমরা অ্যাপ্লিকেশন ফর্মে যে হিসাবে ডিটেলসগুলো মেনশন করবে সেই হিসাবে সেই সমস্ত ডকুমেন্টসের ফটোকপি তোমরা সেলফ অ্যাটেস্টেড করে কিন্তু অ্যাটাচ করে দিতে পারো, ঠিক আছে। এরপর বন্ধুরা একটা তোমরা বড় সাইজের এনভেলপ নেবে, যেখানে মেনশন করবে তোমরা কোন স্ট্রিমের জন্য অ্যাপ্লাই করছো। তার সাথে বন্ধুরা এখানটা তোমরা ফর্ম দিয়ে তোমাদের যে ফুল অ্যাড্রেস রয়েছে তার সাথে মোবাইল নাম্বারটা অবশ্যই মেনশন করবে। টু দিয়ে বন্ধুরা তোমরা যদি নর্মাল পোস্ট অ্যাপ্লাই করতে চাও সেক্ষেত্রে যে পোস্টাল অ্যাড্রেসটা দেওয়া রয়েছে সেটা এখানটায় মেনশন করবে, অথবা বন্ধুরা তোমরা যদি ড্রপ বক্স লোকেশনে গিয়ে সাবমিটটা করতে চাও সেক্ষেত্রে সেই নির্দিষ্ট যে অ্যাড্রেসটা দেওয়া থাকবে সেটা মেনশন করবে, ঠিক আছে। তো এই হিসাবে এটা করে দেবে। এবং এরপর বন্ধুরা তোমরা আরেকটা সেলফ অ্যাড্রেস এনভেলপ নেবে যেটা ছোটো সাইজের হয়ে থাকে, সেখানটা শুধুমাত্র বন্ধুরা টু দিয়ে তোমাদের যে ফুল অ্যাড্রেস এবং মোবাইল নাম্বার সেটা কিন্তু মেনশন করবে, ঠিক আছে। এবং 10 টাকা দামের একটা স্ট্যাম্প পেপার তোমরা এখানটায় পেস্ট করে দেবে, ঠিক আছে। তোমরা পোস্ট অফিস থেকে সমস্ত কিছু কিন্তু পেয়ে যাবে। তো বন্ধুরা অ্যাপ্লিকেশন ফর্ম এবং ছোটো সাইজের যে সেলফ অ্যাড্রেস এনভেলপ এই দুটোকে একসাথে নেবে এবং 2 কপি এক্সট্রা ফটো তোমরা দিয়ে দেবে যেরকমটা অ্যাপ্লিকেশন ফর্মে দেবে, ঠিক আছে। তো এগুলো তোমরা বড় সাইজের এনভেলপের মধ্যে দিয়ে সেটাকে গুলি দিয়ে তোমরা আটকে দিয়ে এরপর বন্ধুরা তোমরা নিজের ইচ্ছে মতো নর্মাল পোস্ট অথবা ড্রপ বক্সে গিয়ে কিন্তু সাবমিটটা করতে পারবে, ঠিক আছে। তো বন্ধুরা এই হচ্ছে অ্যাপ্লাই করার সম্পূর্ণ স্টেপ বাই স্টেপ প্রসেস যা তোমাদের দেখিয়ে দিলাম। আশা করি তোমাদের কোনো রকম অসুবিধা হবে না, ঠিক আছে। যদি কোনো প্রবলেম হয়ে থাকে তোমরা অবশ্যই কমেন্টে জানিও। তো বন্ধুরা দেখা হবে পরবর্তী ভিডিওতে, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।